কোচবিহার সাহিত্য সভা অডিটোরিয়ামে পালিত হল বায়োকেমিক চিকিৎসা বিজ্ঞানের জনক ডক্টর ডাব্লু এইচ সুসলারের ২০৫তম জন্মদিবস। একই সঙ্গে অনুষ্ঠিত হয় একটি জাতীয় বায়োকেমিক সেমিনার, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ১৫০ জন বায়োকেমিক চিকিৎসক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বায়োকেমিক এডুকেশন সেল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ডক্টর কে ভৌমিক। উপস্থিত ছিলেন বেকা এর সাধারণ সম্পাদক তথা বায়োকেমিক চিকিৎসা বিজ্ঞানী ডক্টর আশুতোষ দত্ত। অনুষ্ঠানটি উদ্বোধন করেন জেলা বিদ্যালয় পরিদর্শক সমরচন্দ্র মণ্ডল এবং প্রধান অতিথি ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি শেখর আড়ি। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়োকেমিক গবেষক ডক্টর আশুতোষ দত্ত।
আনন্দিত যে আজকের এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে। আমি সাধারণত এই ধরনের অনুষ্ঠান খুব একটা অ্যাটেন্ড করিনি, তো ভালো লাগছে যে এইরকম একটা স্ট্রিমও এখনো আমাদের মধ্যে চলছে। আমরা সাধারণত জানি অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ এই সমস্ত চলে, কিন্তু বায়োকেমিক যে ব্যাপারটা এখনো পর্যন্ত এত সুন্দরভাবে তারা চালাচ্ছেন, যিনি ডাক্তারবাবু বা তার সঙ্গে যারা আছেন তাদের স্টুডেন্টরা, এটা খুব জেনে ভালো লাগছে যে এই জেলাতে এই ধরনের একটা স্ট্রিম আছে এবং এত সুন্দরভাবে চলে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের যারা স্টুডেন্ট তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
উল্লেখযোগ্য চিকিৎসক হিসেবে ডক্টর অনুপ কুমার পান্ডে ও ডক্টর বেনুধর কর্মকারকে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সংগঠনের কোঅর্ডিনেটর ডক্টর অভিজিৎ শীল। সেমিনারে বায়োকেমিক চিকিৎসার আধুনিকীকরণ নিয়ে বিশদে আলোচনা করা হয়। পাশাপাশি আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রায় ৫০ জন রোগীর চিকিৎসা প্রদান করা হয়। সব শেষে অংশগ্রহণকারী চিকিৎসকদের হাতে সনদপত্র তুলে দেওয়া হয়। Bureau news, ABN 24x7, Cooch Behar.